বিহারে নীতিশ কুমারের জোট বদলের পরেই তিনি দাবি করেছিলেন, আসন্ন লোকসভা নির্বাচনে এবং বিহার বিধানসভা ভোটে জেডিইউর বিপর্যয় হবে। ভোট কুশলী প্রশান্ত কিশোর এবার পূর্বাভাস দিলেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে লোকসভা নির্বাচনে বিপুল জয় পেতে চলেছে এনডিএ, মুখ থুবড়ে পড়বে ইন্ডি জোট। সংবাদ মাধ্যম আজ তককে দেওয়া সাক্ষাৎকারে পিকে বলেন, বিজেপির নেতৃত্বাধীন এনডিএ এবারের লোকসভা ভোটেও ক্লিন সুইপ করবে। পশ্চিমবঙ্গে 2021 সালের বিধানসভা ভোটের পরই পরামর্শদাতার ভূমিকা থেকে সরে দাঁড়িয়েছিলেন পিকে। আনুষ্ঠানিকভাবে আইপ্যাকের সঙ্গে যুক্ত থাকবেন না বলেও জানিয়ে দেন তিনি। তবে তার তৈরি সংস্থা আইপ্যাক তৃণমূলের পরামর্শদাতা হিসেবে রয়ে গিয়েছে। এহনো পরিস্থিতিতে পিকের মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ মনে করছেন। বিহারে পরবর্তী বিধানসভা ভোট হওয়ার কথা 2025 সালে। পিকের দাবি, সেই নির্বাচনে নীতিশের দল জেডিইউ সে রাজ্যের 243টি আসনের মধ্যে 20টির বেশি জিততে পারবে না। তিনি বলেন, যে জোটের হয়েই লড়ুন না কেন, নীতিশের দল যদি 20টির বেশি আসন জেতে আমি আমার কাজ ছেড়ে দেব। প্রসঙ্গত, 2021 সালে বাংলায় নীলবাড়ির লড়াইয়ের আগে পিকে জানিয়েছিলেন, বিজেপি 100 আসন জিতলে তিনি নির্বাচনী পরামর্শদাতার কাজ ছেড়ে দেবেন। তার সেই ভবিষ্যৎবাণী মিলে গিয়েছিল, কিন্তু এখানে তিনি একদম অন্যরকম একটি ভূমিকা পালন করছে। এখানে লোকসভা নির্বাচনের আগে তিনি যে ভবিষ্যৎবাণী করেছেন সেটাও বেশ গুরুত্বপূর্ণ। তিনি বলেই দিয়েছেন, এনডিএ জোট এবার বিরাট পরিমাণে জয়লাভ করতে চলেছে, যেটা আগের বারের রেকর্ডকেও ছাপিয়ে যেতে চলেছে। সেক্ষেত্রে মহাজোট অর্থাৎ ইন্ডি জোট সম্পূর্ণরূপে মুখ থুবড়ে পড়বে। এমনকি তিনি উল্লেখ করে এও বলেছেন, পশ্চিমবঙ্গেও এবার বিজেপি ভালো ফল করতে চলেছে, যার থেকে বোঝা যাচ্ছে যে এবার সত্যিই হয়তো পশ্চিমবঙ্গে আগের থেকে অনেক ভালো ফলাফল করতে চলেছে।